নমস্কার, আমাদের শকুন্তলা উত্তর দিনাজপুর গোয়ালপোখর 2 নম্বর ব্লকের অন্তর্গত আমাদের হাতিমারার অপু সিংহ, মানে অপু রক নামে ওর ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, অপু অ্যালন্ড নামে আছে। আর আমাদের চাচা আমার অনেক রিকোয়েস্ট করছে ওকে মানে হ্যান্ডশেক নেওয়ার জন্য, তো অপুদা একটু হ্যান্ডশেক নিয়ে নাও ওর সঙ্গে। আর তারপরে আমাদের রয়েছে এখানে অনেকগুলো লোক রয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিও করছে। এই যে আমাদের পার্টি রয়েছে আমাদের মাননীয় শ্রী শ্রী দাদা, তারপর রয়েছে অপুদার সঙ্গে অনেক কিছু, তারপর রয়েছে এই বৃষ্টির মধ্যে খুব ভালো খুব সুন্দর একটা ডেকোরেশন মাস্টার সঙ্গে কথা বলছে এখন অপুদা। আমি রয়েছি রতন কুমার সিং, আপনারা দেখছেন R Live News Chakulia। প্রত্যেকবারই না একটা নতুন ভিডিও, কেমন লাগবে মতামত জানাবেন কমেন্টে। नमस्कार दोस्तों, आपका ताज़ा खबर में स्वागत है, क्योंकि आज अपुदा हमारे यहाँ पर आए हैं और यह वायरल अपुर रॉक यार की उसका चैनल है। और अपुदा बाय बाय, हंसी लेने से बढ़िया होगा यार, ठीक है, thank you.